আমরা এখন আমরা এখন এসেছি মুম্বাইয়ের এই ফিনটেক ফিনটেক প্রদর্শনীতে। আপনারা জানেন যে মুম্বাই শহর অত্যন্ত ফাইন্যান্সিয়াল টেকনোলজি, মানে ফাইন্যান্সের ক্ষেত্রে টেকনোলজি ব্যবহারের সবচেয়ে বিখ্যাত শহর এবং এটা একটা আন্তর্জাতিক এই প্রদর্শনী। এটা গতকালকে ভারতের যে অর্থমন্ত্রী শ্রী নির্মলা সীতারামন সেটা উদ্বোধন করেছেন এবং আজকে এখানে আসছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং তারা এই অনুষ্ঠানটার উদ্বোধন তো আগেই হয়ে গেছে। আজকে তারা বিভিন্ন সেশনে যোগ দেবেন কালকে। এবং ইতিমধ্যে এখানে দেখেন দেশি বিদেশি টেকনোলজিবিদরা কতভাবে এসেছে এবং সেখানে তারা এই জায়গাটা ভিড় করছে।
জিএফএফ का।
এবং আমরা বাংলাদেশের সাংবাদিকরা যে বাইশ জন সাংবাদিক এখন ভারতে আসছি, আমরা কিন্তু এই ফিনটেক যে আন্তর্জাতিক প্রদর্শনী, এখানে আর্থিক লেনদেন এবং অন্যান্য ক্ষেত্রে যে একটা উদ্ভাবনী ব্যাপার স্যাপার আছে, সেই পুরো ব্যাপারটার প্রতি কিন্তু আমরা এখন লক্ষ্য করব যে এখানে সেটা প্রদর্শিত হবে এবং এটা পারস্পরিক যে আলাপ আলোচনা, প্রদর্শনী এবং মত বিনিময়, এই যে একটা টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট, সেটা হয়তো আমরা আগামী দিনে আরো বেশি জানতে পারবো। মাসুদ করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এই কথা বলে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ফিনটেক সহ ভারতে আরো যা যা ইভেন্ট ইদানিং হচ্ছে তার সব কিছু নিয়ে আমি হাজির থাকবো, আমার সঙ্গে আপনারা থাকুন। ধন্যবাদ।